হ্যালো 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 সবাইকে aimers runway পক্ষ থেকে শুভ দীপাবলি এবং happy diwali. সবাই যেন খুব ভালোভাবে শুভ দীপাবলি দীপাবলি কাটায় এবং সবাই যেন খুব আনন্দে কাটায়। সেই আনন্দটা যেন তোমাদের নিরানন্দে না পরিবর্তন হয়। তোমরা এমন কিছু কাজ করো না বোম ফাটাতে গিয়ে তোমাদের হাতে লেগে গেল, বা বোম খুব কাছে গিয়ে তোমরা ফাটাচ্ছ, সেগুলো থেকে নিরাপদ দূরত্বে তোমাদের থাকা উচিত। তো এটাই বলবো, আনন্দে থাকো, কিন্তু সেই আনন্দ যেন নিরানন্দ না হয়ে যায়। তোমাদের সকলের জন্য আজকে আমি একটা এনেছি, যেটা হচ্ছে তোমরা জানো যে একটা মোবাইলের সামনে আমি যদি এই স্ক্রিনটাকে রেখে দিই, এই আতস কাচটাকে রেখে দিই, তাহলে কি হবে, মোবাইলের স্ক্রিনে এটা কিন্তু বড় দেখাবে, মোবাইলের স্ক্রিনকে বড় দেখাবে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক? তো এই স্ক্রিনকে বড় দেখাবে, তার মানে এটা কি হচ্ছে, এটা একটা আতস কাচ, এটা একটা মানে কি বলে আতস কাচ, যেখান থেকে আমি সূর্যের আলো দিয়ে, সূর্যের আলোকে কাজে লাগিয়ে তাপ দিয়ে কিন্তু আমি কোনো জায়গায় আগুন লাগাতে পারবো। তো দীপাবলির দিনে তোমরা বুঝতে পারছো আমি এটা দিয়ে কি করব, এটা দিয়ে একটা এক্সপেরিমেন্ট করব। তো আমার কাছে এটা রয়েছে, আমার কাছে এটা রয়েছে এবং আমার কাছে এটাও রয়েছে। তো আমার কাছে দুটো তুবড়ি রয়েছে, এই দুটো তুবড়ি আর এটা রয়েছে। এগুলোকে আমি এটার সাহায্যে তাপ শক্তি দিয়ে কিন্তু জ্বালানোর চেষ্টা করব। তোমরা কখনো বোম নিয়ে কিন্তু করবে না, কেউ বোম নিয়ে করবে না, কারণ হচ্ছে এটা আমাদের যে তাপ শক্তিটা দেবে সেটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, মানে খুব কাছাকাছি যদি আমি রাখি মানে বোম বা এইগুলোর, তবেই কিন্তু সেই তাপ শক্তিটা পাবো, যথেষ্ট তাপ শক্তি পাবো জ্বালানোর জন্য। সেই জন্য কাছাকাছি মানে কাছাকাছি খুব থাকতে হবে, সেই জন্য বোম নিয়ে কেউ কিন্তু এই এক্সপেরিমেন্ট করবে না। আমি সেই জন্যই তুবড়িটাই নিয়েছি, ঠিক আছে। এটাকে আমি কি করব, জ্বালানোর চেষ্টা করব, এর সাহায্যে জ্বালানোর চেষ্টা করব, ঠিক আছে। তো চলে যাওয়া যাক। এ দেখো পুরো লাইটটা, এবার দেখো একটু করে ধোঁয়া বেরোচ্ছে।
এই দেখো ধরে গেছে।